আমাদের এই মুহূর্তে আমাদের বাচ্চাদের বিনোদনের জন্য ওনারা আমাদের মাঝে হাজির হয়েছেন। ফেস পেন্টিং এবং কটন ক্যান্ডি। আমরা
দিদি এদিকে আসেন, একটু এদিকে। তাকান একটু আরেকবার,
এখন প্রদীপ প্রজ্বলন শুরু করবেন আমাদের উপদেষ্টা মণ্ডলীর সদস্য এবং আমাদের প্রতিষ্ঠাতা সদস্যগণ।
একটু সামনে তাকাবেন একটু। সামনে তাকান।
আমাদের প্রতিষ্ঠাতা মণ্ডলী এবং উপদেষ্টা পরিষদের পর আমি আমাদের সম্পাদকীয় মণ্ডলী এবং কার্যকারী সদস্যদের প্রস্তুত থাকার জন্য অনুরোধ করব।
আমি শ্যামল কর্দা এবং শ্যামল উদ্যোক্তাকে মঞ্চে আসার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। শ্যামল শ্যামল কর্তা এবং শ্যামল উদ্যোক্তা, আপনারা একটু একটু মাইক একটু মঞ্চে চলে আসুন।
আমাদের উপদেষ্টা মণ্ডলী শ্রী শ্যামল কর দাদা এবং শ্যামল দাদাকে মঞ্চে আসার জন্য বিশেষ অনুরোধ করছি। ধন্যবাদ আমাদের প্রতিষ্ঠাতা মণ্ডলী এবং আমাদের উপদেষ্টা মণ্ডলীদেরকে। এরপর আমি মঞ্চে ডেকে নেব আমাদের সম্পাদকীয় মণ্ডলীর সকল সদস্য এবং একই সাথে কার্যকরী পরিষদের সকল সদস্যবৃন্দকে। সম্পাদকীয় মণ্ডলীকে স্টেজে আসার জন্য অনুরোধ করছি, একই সাথে আমাদের কার্যকরী পরিষদের সদস্যবৃন্দকে।
আমি শ্রী স্বপন দেবনাথ সহসভাপতি, শ্রী রূপন দেবনাথ সহসভাপতি, শ্রী প্রদীপ সূত্রধর সহসভাপতি, শ্রী নিত্যানন্দ রায় সহসভাপতি, শ্রী অনুপ কুমার চৌধুরী সহ সাধারণ সম্পাদক, শ্রী সুমন দাস সহ সাধারণ সম্পাদক, শ্রী অসীম রায় সহ সাধারণ সম্পাদক, শ্রী অসীম রায় সহ সাধারণ সম্পাদক, শ্রী কৃষ্ণ রায় সহ সাধারণ সম্পাদক, শ্রী স্বপন বিশ্বাস সহ সাধারণ সম্পাদক, শ্রী রতন কুমার দাস সাংগঠনিক সম্পাদক, শ্রী সমীর ঘোষ সহ সাংগঠনিক সম্পাদক, শ্রী কৃষ্ণ সরকার সহ সাংগঠনিক সম্পাদক, শ্রী চম্পা নন্দী সরকার সাংস্কৃতিক সম্পাদিকা, শ্রী বাবু পাল সহ সাংস্কৃতিক সম্পাদক, শ্রী ঝলক রয় প্রচার সম্পাদক, শ্রী কৃষ্ণ দাস সহ প্রচার সম্পাদক, শ্রী লিটন দেব কোষাধ্যক্ষ, শ্রী রনি সরকার সহ কোষাধ্যক্ষ, শ্রী কল্লোল বিশ্বাস আপ্যায়ন সম্পাদক, শ্রী গৌতম দাস সহ আপ্যায়ন সম্পাদক, শ্রী অমিত বিশ্বাস সহ আপ্যায়ন সম্পাদক, শ্রী সুপ্ত সাহা সহ আপ্যায়ন সম্পাদক, শ্রী সুজন পাল ক্রীড়া উপদেষ্টা, শ্রী নিখিল ভৌমিক সহ ক্রীড়া সম্পাদক, শ্রী অনিশ দাস সহ ক্রীড়া সম্পাদক, শ্রী নয়ন বোস গ্রন্থনা ও প্রকাশনা সম্পাদক, শ্রী বিশ্ব ভৌমিক সহ গ্রন্থনা ও প্রকাশনা সম্পাদক, শ্রী সৌমেন বিশ্বাস বিজ্ঞান ও প্রযুক্তি সম্পাদক, শ্রী সৌমিক বিশ্বাস সহবিজ্ঞান ও প্রযুক্তি সম্পাদক, শ্রী সৌমিক দাস সহবিজ্ঞান ও প্রযুক্তি সম্পাদক, শ্রী পঙ্কজ তালুকদার তথ্য ও গবেষণা সম্পাদক, শ্রী কিষান দাস সাজসজ্জা বিষয়ক সম্পাদক, শ্রী সুরেশ শিকারী সহ সাজসজ্জা বিষয়ক সম্পাদক, শ্রী হিমেল সাহা সহ সাজসজ্জা বিষয়ক সম্পাদক, শ্রী তপন হাওলাদার আইন বিষয়ক সম্পাদক, শ্রী কাজল সরকার সহ আইন বিষয়ক সম্পাদক, শ্রী বিশ্বজিৎ বিশ্বাস পরিবেশ সম্পাদক, শ্রী প্রদীপ কুমার দাস স্বাস্থ্য বিষয়ক সম্পাদক, শ্রী টুটুল কর মানবাধিকার সম্পাদক এবং শ্রী সুবল সাহা নন্দী সহ মানবাধিকার সম্পাদক। এবং আমাদের কার্যকারী পরিষদের সদস্য শ্রী তপন পাল, শ্রী শান্ত বিশ্বাস, শ্রী বিমল চন্দ্র বর্মন, শ্রী বাপ্পি রায়, শ্রী অর্জুন সরকার, শ্রী সাবুনাথ, শ্রী কিট্টু ভৌমিক, শ্রী কাজল দেব, শ্রী উত্তম সাহা, শ্রী পার্থভদ্র, শ্রী নীতিশ সাহা, শ্রী নবীন সাহা, শ্রী নীরব সূত্রধর, শ্রী বিশ্ব ভৌমিক, শ্রী Biswa Debnath, Shri Somjit Pal, Shri Sanjay Nandi, Shri Krishnapada Deb, Shri Khokon Kar, Shri Sanjay Das, Shri Simon Majumdar, Shri Shyamal Ghosh, Shri Bijit Roy, Shri Srikanta Das, Shri Asim Roy Apu, Shri Bishnu Karmakar, Shri Palash Debnath, Shri Mahadeb Roy, Shri Pranay Kishore Das, Shri Akhil Ojha, Shri Shishir Shobhan Chakraborty, Shri Milan Saha, Shri Basudeb Goswami, Shri Prabir Dutta, Shri Gautam Sikdar, Shri Piyush Ghosh এবং শ্রী জয়ন্ত সাহা।
এখন দেবো। হ্যাঁ, তাকান একটু আমার দিকে তাকান। হ্যাঁ হ্যাঁ, সবাই আসতেছে। হ্যাঁ হ্যাঁ, রেডি রেডি, ওয়ান টু। আমার দিকে তাকান একটু। হুম, হয়েছে হয়েছে।
এবার আমরা আমাদের ছোট্ট মামনি এবং বাচ্চারা যারা আছে তাদেরকে আমরা স্টেজে ডেকে নিব সকলকে একসাথে একটা ছবি রাখার জন্য। আমাদের ছোট্ট মামনিরা এবং সোনামণিরা যারা আছেন আমি মঞ্চে ডেকে নিব। আমি সকল সোনামণিদেরকে স্টেজে আসার জন্য অনুরোধ করছি। আমরা সকলেই একসাথে একটি ছবি রাখবো। আমাদের ছোট্ট মামনিদেরকে স্টেজে আসার জন্য সকলেই একটু সাহায্য করবেন। ছোট্ট সোনামণিদেরকে স্টেজে আসার জন্য অনুরোধ করছি এবং সকল দাদা বৌদিদেরকে বিশেষ অনুরোধ করব তাদের স্টেজে পৌঁছে দেওয়ার জন্য সাহায্য করবেন।
তাকান, বেয়াই দুটা তাকান। হ্যাঁ।
হ্যাঁ বল।
বিধান পাল, গোবিন্দ পাল,
এই যে দাঁড়ান তো, দাঁড়ায় কিছু বলেন, কি হচ্ছে এই সম্পর্কে একটু বলেন।
ফেস পেন্টিং এবং কটন ক্যান্ডির ওখানে অনেক মামনিরা আছে, বাচ্চা সোনামণিরা আছে।
এই মনি বলতে পারবো সুন্দর করে। মনে এনে এনে আরে আয়ো
আমি পাঁচ মিনিটের জন্য অনুরোধ করব সকলকে স্টেজে আসার জন্য, তারপরে আবার সকলে কটন ক্যান্ডি এবং ফেস পেন্টিং করতে পারবেন।
বললো আজকে আমাদের পূজা পুনর্মিলনী, আমরা এত বছর একসাথে। আজকে আমাদের পূজা উদযাপনের পূর্ণমিলনী হচ্ছে তেইশতম পূর্ণমিলনী। আমরা সেই দুই হাজার তিনে বাংলাদেশ পূজা উদযাপন নামে একটা সংগঠন তৈরি করে আজকে আমাদের তেইশ বছরের পূজা পূর্ণমিলনী হচ্ছে এবং স্বতঃস্ফূর্তভাবে আমাদের কর্মীরা এবং শুভাকাঙ্ক্ষীরা আজকে উপস্থিত। আমরা এত পরিশ্রম করে পুজো করি, আমরা আনন্দ করার সুযোগ পাই না।
আমাদের আগামী প্রজন্ম, আমাদের ভবিষ্যৎ, আমাদের সকল সোনামণিদেরকে অনুরোধ করব স্টেজে আসার জন্য।
আজকে প্রথম আমরা আনন্দ করছি সবাই মিলে, যে পূজার পরিশ্রমের পরে একটা ক্লান্তির পরে আমরা পুজো করছি।
আমরা স্মৃতির মণিকোঠায় বেঁধে রাখতে চাই আজকের দিনটি।
ধন্যবাদ। হ্যাঁ।
রেডি? কারণ এর আগে হয় রেডি রেডি করে এদেরকে আগে আসতে কারণ আপনার চলে আসুন।
দাদা দাদা এবং দিদিদেরকে আমি একটু অনুরোধ করবো আমাদেরকে একটু ছবি উঠানোর সুযোগ দিবেন। বৌদিরা, বৌদি দাদারা একটু পিছায় যাবেন, একটু পিছায় যাবেন।